বাজার থেকে বা যে কোনো জায়গা থেকে আপনারা কাটিং কিনে আনলেন, এনে মাটিটা একটু ব্যাভিস্টিন মেরে দিলেন, দিয়ে সার দিলেন, দিয়ে গাছ লাগালেন। এটা কখনোই বৈজ্ঞানিক পদ্ধতি নয়। আপনি botanic heaven চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেকদিন ধরেই আমাকে একটা অর্থকরী জিনিসের উপরে ভিডিও করার জন্য অনেকে অনুরোধ করেছেন, কিন্তু আমি সেই সময় দিয়ে উঠতে পারিনি। এখন মনে হলো তাদের জন্য একটা ভিডিও শেয়ার করি। আশা করি এই ভিডিওটা আপনাদেরও পছন্দ হবে, আপনারাও অনেক উপকৃত হবেন। তার কারণ আজকে যে ভিডিও আপনাদের শেয়ার করতে চলেছি, সেই গাছের চাষ সম্পর্কে আপনারা সবাই অবহিত, বিশেষ করে যারা এই চাষগুলো করে থাকেন, কারণ এটা ভীষণ একটা অর্থকরী ফসল। সারা বছরেই এর কোনো মন্দা ভাব নেই, তাই এর যত্ন খুব দরকার। কিন্তু প্রায়ই চাষিরা আমার কাছে এসে অভিযোগ করেন বা আমাকে জানান যে আমি সর্বশান্ত হয়ে গেছি, আমার ডাঁয় আর ভালো হচ্ছে না, আমার যে পান বরজটা ছিল তার থেকে আর টাকা পাচ্ছি না। এবং সেখানে আমি একটু ভেবে দেখলাম যে এত বেশি ওই নানাভাবে নানা মিথ চাষিদের মধ্যে কাজ করে যে সেখানে অবৈজ্ঞানিকভাবে চাষবাস করা শুরু করে দেয় এবং তারা গবেষণালব্ধ জ্ঞানটা নিজেদের পান বরজে ব্যবহার করে না। পান চাষ সারা দক্ষিণ 24 পরগনায় খুব ব্যাপক হয়, মেদিনীপুরে হয়, হাওড়ায় হয়, হুগলি হয়, বর্ধমানের কিছু কিছু জায়গায় হয়, এমনকি পশ্চিমবাংলার বিভিন্ন জেলাতে হয়েছে। পশ্চিমবাংলার বাইরেও <clears throat> অন্যান্য রাজ্যে পান চাষের খুব রমরমা, এমনকি বাঁকুড়াতেও প্রচুর পান চাষ দেখেছি, উড়িষ্যায়ও দেখেছি পান চাষ। পান শুধু মানুষের খাওয়ার জন্য নয়, পান থেকে একটা বৈদেশিক মুদ্রা আসার সুযোগ, কিন্তু সেই সুযোগে বাদ পড়ে যায়, সেই সুযোগে বাধা দেয় আমাদের চাষের লোকসানে। প্রায় চাষিরা সর্বশান্ত হয় ওষুধ কিনে। তাই আজকের ভিডিওতে আপনাদের সামনে বলতে চলেছি যে একেবারে আধুনিক উন্নত প্রযুক্তি নিয়ে যে ভিডিওটা, যে পান চাষটা আপনাদের বলবো আপনাদের, সেটা তো আধুনিক প্রযুক্তি বললে যেটা বোঝায় যে পান চাষ করতে গেলে যে সর্বপ্রথম যেটা দরকার, মাটির অবস্থা, আবহাওয়ার অবস্থা, চারা লাগাবার অবস্থা, কিভাবে চারাটা লাগাবেন, এখানেই আমাদের গোড়ায় গণ্ডগোলটা হয়। সুতরাং এই জিনিসগুলো নিয়ে আজকের ভিডিও, সুতরাং এটা আপনারা খুব মূল্যবান হবে আশা করি আপনাদের কাছে, কারণ এই বুলেট পয়েন্টগুলো যদি আপনারা মাথায় রাখেন, পান চাষিরা কখনোই লোকসানের খাতায় হাত দেবে না। পান চাষে প্রচণ্ড লাভ হয়, পান গাছ তার নিরোগ থাকবে, পান চাষ থেকে অর্থের সমাগম হবে, এমনকি বৈদেশিক অর্থের সমাগম হবে। আমি অবাক হয়ে গেছিলাম বলাগড়ে গিয়ে, সেখানকার আপনাদের মতো পান চাষিরা একটা অদ্ভুতভাবে এফপিও করেছে, মানে ফার্মার্স প্রডিউসার অর্গানাইজেশন, সেটা এখন এফপিসি হয়েছে। তারা শুধু পান পাতা বিক্রি করে না, বিদেশে পানের ব্লিচ করে বিক্রি করে না, তারা পান থেকে তেল তৈরি করে এবং যে পানের তেল অনেক বেশি দাম, তাই একা একা পান তেল করতে পারবেন না। সেই পান তেল করার জন্য যে প্রযুক্তি, সেটা আপনারা সম্মিলিতভাবে পান চাষিরা যদি এক হন তাহলে এটা করতে পারবেন। যাই হোক, আজকের যে বিষয়, মূল বস্তু হলো আধুনিক প্রযুক্তিতে উন্নত পদ্ধতিতে পান চাষের শুরু কিভাবে করবেন, কি আবহাওয়ায় পানটা ভালো হয়, কি মাটিতে পানটা ভালো হয়। দেখুন, আবহাওয়া এবং মাটি দুটো পান চাষিদের পক্ষে খুব জানা দরকার। এরা মাটি মানে দোআঁশ মাটি এবং বেলে দোআঁশ মাটি পান চাষের খুব উপযুক্ত মাটি। তাই আপনারা মাটিটাকে সেইভাবে করবেন এবং এই মাটি করার সময় পান বরজ যে জায়গাটা সিলেক্ট করবেন সেটা একটু উঁচু জায়গা হবে, কারণ যেখানে জল না দাঁড়ায়। আপনারা জানেন যে পান গাছ কখনো শুকনো মাটি পছন্দ করে না, আবার জল জমাও পছন্দ করে না। সেই জন্য নিয়মিত এবং পরিমিত জলসেচ, এই দুটো পয়েন্ট যদি আপনি ঠিক রাখেন যে কখনই পান গাছের গোড়াকে শুকোতে দেবো না, আবার কখনই পান গাছে অতিরিক্ত জল দেব না, তাহলেই দেখা যাবে এটাই উন্নতির বা চাষের পদ্ধতির একটি মূল মন্ত্র। এটাকে মনে রাখতে হবে আমাদের। সেই সঙ্গে আমরা বলবো যে এর পিএইচটা কত। মাটির পিএইচ হলো যে মাটির পিএইচ সাধারণত 6.5 থেকে 7.5 এর কাছাকাছি যদি থাকে আপনার পানের উপযুক্ত মাটি। কারণ পান বিক্রি করি ফল নয়, পান বিক্রি করি গাছের পাতা। সুতরাং পাতা কি করে বেশি আসবে, পাতা কি করে নিরোগ পাতা আসবে, আর পাতায় যদি আমি রাসায়নিক বিষ এবং রাসায়নিক সারের আধিক্য দিই, সেটা মানুষ চিবিয়ে চিবিয়ে খায়। স্বাস্থ্যহানির দিকে লক্ষ্য রেখে আমরা পান চাষ করব। উন্নত প্রযুক্তি বললেই সেটা একটা মনে পড়ে যে স্বাস্থ্যকর পানের চাষ। স্বাস্থ্যকর পানের চাষ করলে পান গাছের স্বাস্থ্যটার দিকে নজর দিতে হবে। তো পান গাছের স্বাস্থ্যের দিকে প্রথম আমি আপনাদের মাটির কথা বলেছি। আবহাওয়া মানে একটু উষ্ণ আবহাওয়া, একটু পরিমিত জল, বর্ষাকালে জল আসে, কিন্তু মাটি তৈরির সময় আপনারা বারবার লক্ষ্য করবেন যে মাটিটা এমন ঢালু হবে যে জল সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। আর পিলিটা এমনভাবে করবেন অত্যন্ত জৈব পদার্থযুক্ত পিলি হবে। সেই জৈব আপনাদের মাটি পরীক্ষার ভিত্তিতে আপনারা সবাই রাসায়নিক সারটা দেবেন। আপনারা প্রতি
পিএইচ মিটার যদি আপনাদের কাছে না থাকে তাহলে আমি যেটা ব্যবহার করি সেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তার লিঙ্কটা আপনারা লিঙ্কে ক্লিক করে আপনারা সংগ্রহ করতে পারেন।
5 কাঠা জায়গার ডোজটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা সবাই সেটা লিখে নেবেন, সেভাবেই চাষ করবেন। এইখানে আমার বলার কথা যে আপনি জৈব সার কি দেবেন। আমি বারে বারে বলেছি যে পান অত্যন্ত জৈব সার পছন্দ করে। সে করে সর্ষের খোল, সে করে করঞ্জা খোল, সে করে তিল খোল, সে পছন্দ করে তিসির খোল, সে রেড়ির খোল। আপনারা এই অপ্রচলিত খোলগুলো যদি দেন এবং পরিমাণ হচ্ছে খোলের পরিমাণ প্রায় 100 কেজি, এই সব কটা খোল মিলিয়েও আপনি দিতে পারেন, তাতে মাটির গ্রথন ভালো থাকে। আপনি মাটির পিএইচটা টেস্ট করেছেন, মাটির কার্বন উপাদানটা টেস্ট করেছেন, তা দিয়ে আপনি রাসায়নিক সার দিচ্ছেন। সেখানে ইউরিয়া দেবেন 4 কেজির মতো, আর অন্যান্য সার যেগুলো দেবেন সেগুলো সেই মাটি পরীক্ষার ভিত্তিতে, এবং প্রতি 3 বছর অন্তর আপনারা মাটি পরীক্ষা করে একেবারে রাসায়নিক সার ব্যালেন্স করে দেবেন নাইট্রোজেন, ফসফরাস, পটাশ। এই ব্যালেন্সের অভাব হলে অনুখাদ্যের অভাব হবে, অনুখাদ্যের অভাব হলে অনুখাদ্যের অভাবজনিত রোগ হবে। সেচের যে কথা বলেছি, আধুনিক সেচ প্রযুক্তি আপনি স্প্রিঙ্কল সেলের মাধ্যমে দিলে অতিরিক্ত জল হবে না। আপনারা এর আগে কলসি সেচ দিতেন, দেখতাম প্রচুর পরিশ্রম। এখানে পান বরজের যান্ত্রিকীকরণ করুন। পান বরজ ছায়া পছন্দ করে, সেজন্য আপনারা পাটকাঠি এবং অন্যান্য জিনিস দিয়ে তার ছায়া করেছেন। এখন আধুনিক প্রযুক্তি হলো শেডনেট দিয়ে আপনারা ছায়া করুন, তাতে আপনাদের খরচাটাও কম হবে, আপনার মেনটেন্যান্স খরচটা কম হবে। আরও একটা কথা বলি যেটা আপনাদের খেয়াল রাখতে হবে, যে পান বরজের যেটা সবথেকে দরকার যে পরিদর্শন এবং পরিচ্ছন্নতা। আপনারা যখন যাবেন, আমি বলেছি পিএইচ দেখে আপনারা চুনের ব্যবহার করবেন, ডোলোমাইটের ব্যবহার করবেন পিএইচ দেখে। পিএইচ যদি 7.5-এর ওপরে হয়, আপনারা ডোলো কেয়ার বলে বাজারে প্রচুর ওষুধ উঠেছে, নইলে র ডোলোমাইট কিনতে পারেন, যাতে ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম এবং কিছুটা সালফার আছে। সুতরাং এই সালফার, ম্যাগনেসিয়াম এগুলো গাছের অনুখাদ্যের অভাবে হয়, এটাও আপনাকে দিতে হবে। এটা দিতে গিয়েই আপনি কিন্তু মাটি পরীক্ষা করবেন। মাটি শুধু এনপিকের পরীক্ষা না, মাটির পিএইচ, মাটি। আর একটা কথা আপনাদের বলি যে আপনারা এটা সবসময় মনে রাখবেন যে পান গাছ কখনো লবণ সহ্য করে না। সুতরাং অত্যন্ত লবণ থাকলে আপনার পান গাছ ক্ষতি হবে, পানের পাতা সাইডটা জ্বলে যাবে, পান গাছ পুড়ে যাবে, আপনি তখন রোগ ভেবে করছেন। অর্থাৎ পান বরজ করার আগে আপনি মাটি পরীক্ষা করে দেখবেন যে তার স্যালিনিটি কতটা আছে, লবণাক্তের পরিমাণ কতটা আছে, পিএইচ কতটা আছে, তার জৈব কার্বন কতটা আছে, তার ফসফরাস পটাশের কতটা আছে, অনুখাদ্যের অভাব আছে কিনা। পার্টিকুলার যে অনুখাদ্যের অভাব সেই অনুখাদ্যটা আপনারা তাকে পাতায় দিয়ে দেন।
এবারে আসি যে আপনারা চাষ কেমন করে করবেন। আমি তো মাটি শোধন করব, তারপরে চারা শোধন করব, তারপরে চাষটা শুরু করব। কিন্তু এটাই হলো চাষ। তো আপনি দেখবেন যে বেশিরভাগ চাষি এই কাজটা করে না। তারা যে কোনো বাজার থেকে বা যে কোনো জায়গা থেকে আপনারা কাটিং কিনে আনলেন, এনে মাটিটা একটু ব্যাভিস্টিন মেরে দিলেন, দিয়ে সার দিলেন, দিয়ে গাছ লাগালেন। এটা কখনোই বৈজ্ঞানিক পদ্ধতি নয়। আপনি পান বরজের প্রায় 1.5-2 থেকে 2 মাস আগে আর পান বরজের মাটি পরীক্ষা করে তাকে শোধন করতে হবে। শোধন করার সব থেকে ভালো পদ্ধতি হচ্ছে ফরমালিন দিয়ে শোধন করা। আপনারা স্থানীয় কৃষি বিভাগে যাবেন, সেখানে সার একটা বই আছে, সেই বইটা নিয়ে আপনারা দেখবেন কিভাবে ফরমালিন দিয়ে শোধন করে। 40% ফরমালিন লাগে, সেই ফরমালিন দিয়ে পুরো পান বরজটা আপনারা শোধন করলেন। পলিথিন দিয়ে ঢেকে দেবেন, এক মাস পরে আবার তুলবেন, তুলে সেখানে সেই মাটিতে ট্রাইকোডার্মা এবং সিউডোমোনাস স্প্রে করে দেবেন, দিয়ে আবার 10 দিন রেখে দেবেন। 10 দিন রেখে দিয়ে তারপরে আবার আপনারা সেটাকে খুলে দেবেন। আপনারা ব্রাসিকলও দিতে পারেন, তবে ব্রাসিকলটা বাজারে খুব একটা পাওয়া যাচ্ছে না। পারদ ঘটিত ওষুধও পাওয়া যায়, সেটা খুব ভালো, কিন্তু পারদ ঘটিতে ভীষণ হিউম্যান হ্যাজার্ডস হয়, মানুষের স্বাস্থ্যের ক্ষতি হয়। সেজন্য আমরা ওটাকে এখনকার বিজ্ঞানীরা ওটাকে বারণ করছে। আপনারা ক্যাপ্টান জাতীয় ওষুধ ব্যবহার করবেন, যারা রাসায়নিক ব্যবহার করবেন তারা ক্যাপ্টান দেবেন, দিয়ে আপনারা একবার জীবামৃতম দিয়ে দেবেন। জীবামৃতম কিভাবে তৈরি করতে হয় তার ভিডিও আমার আছে, আপনারা দেখে নেবেন আমার সেই ভিডিও থেকে, সেটা আপনারা নিজেরা ব্যবহার করতে পারেন। তো এবারে মাটিটা এভাবেই আপনি শোধন করলেন, মাটি শোধন হলো, আপনার পিলি তৈরি হলো। পিলি মানে দাঁড়া, যেখানে পান গাছটা বসাবেন, সেই পান গাছটা আনবেন যে বাগান থেকে, যে বরজ থেকে, আপনি ভালো করে দেখুন সেই বরজের শেকড়েরও পচা দাগ আছে কিনা, সেই গাছে, সেই মা গাছের কাণ্ডে কোনো পচন দাগ আছে কিনা, সেই পাতায় কোনো দাগ আছে কিনা। সেই দাগগুলো যদি থাকে সে গাছের থেকে আপনি চারা নেবেন না। সুতরাং পয়সা দিয়ে ওই চারা যদি আপনারা নিজেদের বাগানে নিয়ে আসেন তাহলে রোগ বয়ে আনলেন। যে বাগান থেকে আপনারা গাছ আনবেন রোগ টাকা দিয়ে আপনি নিয়ে আনবেন না। সুতরাং সেটা ভালো করে দেখে, দেরি হয় হোক, আপনি সুস্থ নিরোগ পান বরজের থেকে আপনি কাটিংটা নিয়ে এলেন। শুধু নিয়ে আসবেন চারাগুলো, এনেই বসিয়ে দেবেন, নৈব নৈব চ, এটা কখনোই আপনারা করবেন না। কি করবেন শুনুন, আপনারা ওই কাটিংটা নিয়ে প্রথম একটা ওষুধ দেবেন, সেটা ট্রাইকোডার্মা এবং সিউডোমোনাস। ডোজটা কত? একেবারে 2.5 গ্রাম প্রতি লিটার জলে আর 2.5 গ্রাম প্রতি লিটার জলে। এই সিউডোমোনাস এবং ট্রাইকোডার্মা আমাদের কাছে খুব অ্যাভেলেবল, শুধু ডেটটা দেখে নেবেন। এই দুটো ছত্রাকনাশক এবং জীবাণুনাশক, এতে আপনি ওই কাটিংটা, পান গাছের কাটিংটা মানে যেটাকে আমরা চারা বলি, সেই চারাটাকে আপনি গোড়ায় ডুবিয়ে নেবেন, নিয়ে ছায়া শুকিয়ে নেন। ছায়া শুকিয়ে নিয়ে প্রায় আধ ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। তারপরে আপনি আরও একটা কাজ আছে, বলুন তো কি কাজ?
আপনারা পান গাছের ডালটা যেই পুঁতে দেবেন তার থেকে তো চারার শেকড়টা আসতে হবে, সুতরাং দ্রুত শিকড় আনার জন্যে সেখানে ব্যবহার করবেন কাটিং এডস, সেখানে ব্যবহার করবেন রুটেক্স অথবা রুটেক্স অথবা অক্সিরুট। এবং নানা মার্কেটে দেখবেন নানা কোম্পানির নানা ওষুধ আছে, শুধু আপনারা ডেটটা দেখে নেবেন, আপনাদের পছন্দের মতো শেকড় হওয়ার যে ওষুধগুলো তাতে ওটাকে 4 থেকে 5 মিনিট ডুবিয়ে রাখবেন, রেখে আবার ছায়া শুকিয়ে নিয়ে তারপরে আপনি শোধিত পিলিতে, যেখানে আপনাকে ফরমালিনে শুদ্ধ করা হয়েছে, যেখানে ক্যাপ্টান দিয়ে শুদ্ধ করা হয়েছে, সূর্যের আলো দিয়ে শুদ্ধ করা হয়েছে, এরকম পবিত্র মাটিতে আপনি সুন্দরভাবে খুব পরিচ্ছন্নভাবে যখন লাগাবেন, হাতটা অবশ্যই স্টেরিলাইজ করবেন, পাটা স্টেরিলাইজ করবেন। এটা আপনারা করেন, আমি দেখেছি প্রচণ্ড পরিশ্রম করে আপনারা দৈহিক শারীরিক পরিচ্ছন্নতা বজায় রেখে পান বরজে ঢোকেন, সেখানে একটা চুনের পাটাতন থাকে, সেটা পা দিয়ে আপনারা চলে আসেন। এই যে প্র্যাকটিসটা আমাদের আছে এটা অত্যন্ত অত্যন্ত ভালো। আর এই অক্সিরুট দেওয়ার আগে যদি আপনি ছত্রাকঘটিত ওষুধ কাটিয়ে দেন, সেখানে হলুদ গুঁড়ো দিতে ভুলবেন না। সুতরাং 10 লিটার জলে 50 গ্রাম হলুদ, 1 লিটার জলে 5 গ্রাম হলুদ ও দিয়ে দেবেন। তাহলে হলুদ গুঁড়ো দিতে ভুলছেন না, আপনারা ট্রাইকোডার্মা সিউডোমোনাসের সঙ্গে হলুদ গুঁড়ো দেবেন, অথবা আপনি যখন কাটিং রুটস দিচ্ছেন তাতেও হলুদ গুঁড়ো দিয়ে ওটাকে আপনি শোধন করে নিলেন। হলুদ গুঁড়ো ভীষণ ভীষণ ব্যাকটেরিয়া শোধনকারী এবং ভীষণ ভীষণ গাছের ইমিউনিটি বুস্টার করে, ইমিউনিটিটাকে বাড়ায়। এইভাবে আপনি অত্যন্ত সতেজ এবং একেবারে রোগমুক্ত একটি কাটিং নিয়ে বসালেন। বসাবার প্রতি 10 দিন অন্তর অন্তর আপনি যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে আপনি একবার ট্রাইকোডার্মা, সিউডোমোনাস, হলুদ গুঁড়ো, তার 10 দিন বাদে ইকোফাঙ্গি বলে একটা ওষুধ আছে সেটা ব্যবহার করতে পারেন, অথবা এটা আমি জৈব বলছি, ইকোফাঙ্গি নিয়ে আপনারা নিজেরা তৈরি করতে পারেন। আর আরও 10 দিন পরে আপনারা যেটা দেবেন জীবামৃতম দ্রবণ, এটা দিয়ে মাটি ভেজাবেন, তারপরে গাছের লতা বাড়বে, পাতা বাড়বে, সেখানে আপনি একটা ওষুধ দেবেন, সেটা হচ্ছে প্ল্যান্ট বুস্টার, যেটা প্রোডাক্ট অফ botanic heaven এর। আর সেখানে যেটা তৈরি হয়েছে সেটা কন্টেন্ট হচ্ছে, কম্পোজিশন হচ্ছে ফিশ অ্যামাইনো অ্যাসিডস। এই অ্যামাইনো অ্যাসিডটা আপনি যদি মাঝে মধ্যে স্প্রে করেন তাহলে দেখা যাবে গাছের বুস্ট এসছে, প্রচুর সুন্দর পাতা টাতা এসছে। এভাবেই আপনি পানের ফলন মানে পানের পাতার ফলনটা তুলে দিলেন। এবারে আপনি পোকা মারার ওষুধ যদি ব্যবহার করেন, যে আপনাকে আগেই বলেছি যে এই পান গাছের পাতা মানুষ চিবিয়ে চিবিয়ে খায়, অতএব এটাকে এমন একটা ওষুধ দেব না যার টক্সিসিটি হয়, যার বিষক্রিয়া হয়, তার দেহটা রোগে জর্জরিত হয়। তাই আমরা কি করব, আমরা এখানে যে ওষুধ দেবো, নিম ওষুধ দেবো, নিম জাত একটা ওষুধ সঞ্জীবিনী, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। এখন আপনারা বলবেন যে সঞ্জীবিনীটা কি?
এই সঞ্জীবিনী হলো 10 লিটার 100 লিটার জল নেবেন, তাতে 10 কেজি গোবর, 10 কেজি নিম পাতা আর 1 কেজি চিটে গুড়, এটা দিয়ে 15 দিন একটু রোদে ফেলে রাখবেন, মাঝে মধ্যে নেড়ে দেবেন। 15 দিন পরে আপনি সেটাকে ছেঁকে তুলে আপনি গাছে স্প্রে করে দেবেন। পাতা এবং মাটিতে আপনার সমস্ত রকম পোকা চলে যাবে। যদি কেউ এটা নয় তৈরি করতে না পারেন, যদি মনে করেন আমরা রেডি নেব, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করলে আমাদের বোটানিক হেভেনের রেডি প্রোডাক্ট এটা আছে, এটা আপনাদের দিয়ে আমি সাহায্য করতে পারি। এটা ব্যবহার করলে একেবারে সুন্দর ফল পাবেন। পানের সব রকম পোকা, একবারে ভনভনে একটা পোকা, স্কেল পোকা এসব আসে এগুলো। তাহলে দেখা যায় যে পানের একটা শেকড়ে রোগ লাগে, সেটা মূল হলো উৎস হলো মাটি তৈরির জন্যে। আপনি চারায় রোগ লাগে, পাতায় ডাঁটায়, সেটা মেনে রোগ হয় এবং আপনারা নানাভাবে এটাকে ডাকেন, কখনো টোগরা বলেন, আঙ্গেরি বলেন, চিতলা বলেন, হিমচিতি বলেন, সবই ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ছত্রাক ঘটিত রোগ, অনুখাদ্যজনিত অভাবের লক্ষণ, এই সমস্ত রোগগুলো লেগে থাকে। তো তাহলে দেখা গেল যে আপনার পানের এই নানা রকম রোগগুলো আসে শুধু আপনার এই পূর্ববর্তী যে কথাগুলো আমি বলে গেলাম, স্টেপিংগুলো, এই কালচারাল মাটি তৈরি, মাটি শোধন আর জল দেওয়া, তারপরে গাছ শোধন করে লাগানো, এগুলো যদি না করেন আপনাদের ওই আঙ্গেরি টোংরা এগুলো আপনি ঠেকাতে পারবেন না। সুতরাং এই রোগগুলো থেকে বাঁচতে আপনারা উন্নত প্রযুক্তি ব্যবহার করে যদি চাষ করেন, আর ডক্টর বলাই জানার একটা বই আছে, সে বইটা যদি আপনারা ফলো করেন, পানের উন্নত প্রযুক্তি সম্পর্কে আপনারা জানতে পারবেন। আমাদের বিশ্ববিদ্যালয়গুলো, কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলোতে যদি আপনারা যোগাযোগ করেন, এই ধরনের সুন্দর সুন্দর আপনাদের টিপস তারা দেবে, যাতে আপনারা উন্নত পদ্ধতিতে পান চাষ করতে পারেন। এখন যারা পান চাষ করছেন অলরেডি, তাদের মধ্যেও দেখা যায় নানা সমস্যা আসে। তারা এই সমস্যার কথাগুলো এবং নানা রকম রোগের লক্ষণ আসে। আমার ভিডিও, আপনারা কমেন্ট করবেন এবং আমি পরবর্তী সময়ে ওই রোগ এবং পোকার যে আক্রমণ, তার সেই লক্ষণ সবিস্তারে আলোচনা করব। কিন্তু এই খবরটা পেতে গেলে আপনারা আমার সাবস্ক্রাইব করে বেল বটন টিপে, যাতে আপনি ওই মূল্যবান ভিডিওগুলো আপনারা দেখে আপনাদের পানের রোগ সম্পর্কে সুন্দরভাবে অবহিত হতে পারেন। তবে আরও একটা কথা বলি ভিডিওটা শেষ করার আগে, কখনো পান বরজ 3 থেকে 4 বছর একই মাটিতে করবেন না। তাহলে মূল সমস্যার কথা বললাম, সেটা হচ্ছে পান বরজের মাটি। এই পান বরজের মাটিটা যদি আমি ঠিকঠাক না তৈরি করি, আমার কিছুদিনের মধ্যেই একজন রায়দিঘি থেকে এক চাষি ভাই আমাকে বলল, স্যার আমার পান বরজ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার খুব খারাপ লাগলো। পান বরজ এভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে না, সুতরাং চাষ পদ্ধতি যদি আমরা ঠিকভাবে না করি তাহলে পান বরজ তো আমরা ক্ষতি হবে। এই পান বরজের যে সমস্যাগুলো রয়েছে ছোট্ট করে বলি, আপনারা সমবেত হন। পান সমবায় সমিতি, পানের বাজার, এগুলো বহু ত্রুটি বিচ্যুতি আছে, সেগুলো নিজেরা সমবেত হয়ে তার সমাধান করুন। এবং আরও একটা ব্যাপার আছে, বৈদেশিক অর্থ উপার্জন করতে গেলে সরকারকে এগিয়ে এসে, সরকার যাতে এগিয়ে আসে সেজন্য আপনাদের সচেষ্ট হতে হবে। আপনারা এফপিসির মাধ্যমে পান বিক্রি করুন, ওই বলাগড়ের পানের তেল বের করে আপনারা বাজারে বিক্রি করুন, তবেই তো টাকা আসবে। তাহলে এইভাবে আমি নতুন নতুন খবর আপনাদের দেব, যাতে আপনারা উৎসাহিত হয়ে, আজকাল পান বরজের যারা মালিক তাদের ছেলেমেয়েরা অনেক বেশি লেখাপড়া করেছে, তাদের কাছে আমার অনুরোধ, এভাবে পানের ডাইভার্সিফাইড ইউজ বিদেশে হচ্ছে। আমি ইসরায়েলেও দেখেছি, সেখানে সুন্দরভাবে পানের তারা ব্যবহার করেছে, পান দিয়ে অনেক অর্থ করি, এমনকি অনেক মেডিসিন তৈরি হচ্ছে। আমাদের সেইভাবে অর্গানিক পান তৈরি করতে হবে। অর্গানিক প্রোডাকশান যদি করি আমি বিশ্ববাজারে আমাদের সুন্দরবনের পান, আমাদের নামখানার পান, আমাদের মেদিনীপুরের পান, আমাদের হাওড়ার পান একটা দখল নিতে পারবে। এই আশা রেখে আজকের ভিডিওটা আমি শেষ করলাম। যারা পান চাষি আছেন তারা একটু ভাবুন যে কিভাবে আপনারা পান চাষটাকে একেবারে সুন্দর করে গড়ে তুলবেন এবং বাজারটা সম্পর্কে আপনারা খুব নিজেরা নিজেদের নিয়ন্ত্রণে আনতে পারবেন। আমি চাই যে পান চাষিরা পুরো পানের লভ্যাংশটা পাক, তাহলে আপনারা একা একা করলে হবে না, একটা পান গ্রোয়ার্স অ্যাসোসিয়েশনের মধ্য দিয়ে আপনারা এগিয়ে যেতে হবে। এবং দুর্নীতিমুক্তভাবে যদি আপনারা এগিয়ে যান নিশ্চয়ই সাফল্য আসবে। আপনাদের সাফল্য কামনা করে আমি আজকের মতো এই ভিডিও শেষ করছি। পরবর্তী একটি মূল্যবান ভিডিও দেব।